আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো দেখেন আমরা কোথায় বের হইছি, অবশ্যই শর্ট ভিডিওগুলো দেখছেন। আমি বাইরে বের হইছি আমরা, তো অবশ্যই দেখেন পার্কে চলে আসলাম। আমার মেয়ে খালি শুধু নতুন নতুন পার্কে যেতে চায়, এ কারণে মেয়ের জন্য আসছি, মেয়ের জন্য আমরাও ঘুরতে পারতেছি, এটাতে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমরা মধুশ্রী বসিলা ব্রিজের ওই সাইডে। এই তো দেখেন, এই তো ওর বাবা আর মেয়ে ঢুকতেছে। আর ওই সাইডে আছে জলপরি। তো জলপরিতে আজকে ঢুকবো না, আজকে শুধু এখানেই ঢুকছি, আর সময় এসে ঢুকবো। এই তো দেখেন কি কি রাইডিংয়ে উড়ি, কি কি করি, অবশ্যই থাকবেন। আর আমার মেয়ে বেশিরভাগ হলো ওর নেশা হয়েছে পিছলা, পিছলা তুলবে, তারপর অনেক কিছু তুলছি। আমার মেয়ে এই যে ইসে উঠছে, আর তারপর আমি উঠছি আমার মেয়ের সাথে। আর দেখেন এটাতে আমার মেয়ে উঠে ও পড়ে গেছে উপর থেকে, উপর থেকে ওর পায়ে ব্যথা পাইছে, এই কারণে ও পরবর্তী এটা
আর নুসিতে কামড় দিয়ে দিল। বাবা হ্যাঁ না,
দেখেন মেয়ে আর মেয়ের বাবা দাঁড়ায় রইছে। এখানে সবই আছে, অনেক ধরনের রাইডিং আছে, নৌকা, তারপর চরকি, ট্রেন, দোলনা, অনেক কিছু আছে। যেটা উঠবে সেটাই পঞ্চাশ টাকা। তা খুবই ভালো রাইডিং। তারপর একটু এই জায়গায় অনেক বড়। আর একটু এই যে দেখেন আরেকটা চলে আসলাম, এটাকে এটা ভিতরে ঢুকতে লাগে দুইশো টাকা, শুধু মানে যে কোনোটা উঠবে দুইশো টাকা। আরেক জায়গায় গেছিলাম, ওইখানে যেটা উঠবে সেটাই পঞ্চাশ টাকা। তো এখানে ভিতরে আরও খেলনা
ঘুরাও। নুসা তাকাও, মা দিকে তাকাও। ওই সাইডে আটটা আছে পার। হ্যাঁ, এটাই আলাদা। এটা ওই যে লাস্টে যে আমরা গেলাম। আমাদের দেখাও,
এরকম সিস্টেম এটা। আর এই তো দেখেন আমি আর আমার মেয়ে ট্রেনে উঠছি, ওর বাবা ওঠে নাই, আমি আর আমার মেয়ে। ওর পিছনে বাবা বসছে, দেখেন ল্যাঞ্জা দেখা যেতেছে। আর অবশ্যই আপনারা সবাই আসবেন, এটা মধুশ্রী খুবই সুন্দর করছে, অনেক আকর্ষণীয় জিনিস আছে।
তাকাও, তাকাও, মা দিকে তাকাও। এই যে।
আর বেবিদের নিয়ে আসলে বেবিরা অনেক আনন্দ পাবে আর অনেক মজা করতে পারবে। তাই এখন আজকের জন্য এই ভিডিওটা অবশ্যই শেষ করব। আর সবাই ভালো থাকেন, ওকে, টাটা, বাই বাই। আর নতুন কোনো ভিডিও ছাড়বো, আপনারা অবশ্যই দেখবেন, আপনারা পাশে থাকবেন। Okay, bye, tata.